আমার সোনার বাংলা।
বাংলাদেশের ইতিহাসে একাধিকবার জাতীয় সঙ্গীত পরিবর্তনের প্রস্তাব রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে উঠেছে। কোটা সংস্কার আন্দোলনের পর স্বৈরাচার সরকারের পতনের প্রেক্ষিতে অন্তর্বর্তী সরকার সংবিধানের ধারাবাহিকতায় রাষ্ট্রের বিভিন্ন স্তরে সংস্কারের প্রস্তাব করে, যার মধ্যে জাতীয় সঙ্গীত পরিবর্তনের বিষয়টিও উঠে আসে। বহুবার বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের জন্য আলোচনা হয়। শুধু তাই নয়, রাজনৈতিকভাবে প্রস্তাব আনা হয়েছিল আমার সোনার বাংলা গানটিকে বাদ দিয়ে অন্য কোনো গানকে জাতীয় সঙ্গীত হিসেবে চালু করার জন্য। রাজনীতি বিশ্লেষকরা জোর গলায় বলেছেন, জাতীয় সঙ্গীত প্রথম পরিবর্তনের উদ্যোগ নেয় খন্দকার মোশতাক আহমেদের সরকার। পঁচাত্তরের পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমানের হত্যার পর রাষ্ট্রপতির আসনে বসানো হয় খন্দকার মোশতাক আহমেদকে। ক্ষমতায় বসেই মোশতাক জাতীয় সঙ্গীত পরিবর্তনের লক্ষ্যে উচ্চ পর্যায়ে একটি কমিটি গঠন করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর দীন মোহাম্মদকে ওই কমিটির চেয়ারম্যান করা হয়। কমিটিকে বলা হয় এক মাসের মধ্যে নতুন কোনো সঙ্গীতকে জাতীয় সঙ্গীত হিসেবে প্রস্তাব করতে। রাজনীতি বিশ্লেষক ও ঐতিহাসিকরা বলেছেন, দীন মোহাম্মদের কমিটি এ বিষয়ে তিনটি বৈঠক করে। সে কমিটি দুটো গানের একটিকে জাতীয় সঙ্গীত করার প্রস্তাব করে প্রতিবেদন জমা দেয়। গান দুটো হল জাতীয় কবি কাজী নজরুল ইসলামের চল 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 এবং ফররুখ আহমেদের পাঞ্জেরি কবিতা। কিন্তু কু পাল্টাতে কুতে এই প্রস্তাবের হালে আর পানি পড়েনি। জাতীয় সঙ্গীত পরিবর্তনের দ্বিতীয় উদ্যোগ নেওয়া হয় উনিশশো উনআশি সালের তিরিশে এপ্রিলে। সে সময় আমার সোনার বাংলাকে বাদ দিয়ে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ গানটিকে জাতীয় সঙ্গীত করার প্রস্তাব করা হয়। সে সময় ক্ষমতায় ছিলেন জিয়াউর রহমান। ওই সময়ের মন্ত্রিপরিষদ বিভাগের নথি পর্যালোচনা করে দেখা যায়, তৎকালীন প্রধানমন্ত্রী শাহ আজিজুর রহমান এক গোপন চিঠিতে লেখেন, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি গান ভারতীয় জাতীয় সঙ্গীত, তিনি বাংলাদেশের নাগরিক নন। আমার সোনার বাংলা গানটি আমাদের সংস্কৃতি চেতনার পরিপন্থী, বিধায় জাতীয় সঙ্গীত পরিবর্তন আবশ্যক। ওই চিঠিতে আমার সোনার বাংলার পরিবর্তে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশকে জাতীয় সঙ্গীত করার প্রস্তাব করেন শাহ আজিজুর রহমান। প্রধানমন্ত্রীর ওই চিঠি পেয়ে মন্ত্রিপরিষদ বিভাগ রেডিও, টেলিভিশন এবং সব সরকারি অনুষ্ঠানে প্রথম বাংলাদেশ গানটি প্রচারের নির্দেশনাও জারি করে। এ সময় রাষ্ট্রপতির অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের পাশাপাশি প্রথম বাংলাদেশ গাওয়া শুরু হয়। কিন্তু উনিশশো একাশি সালে জিয়াউর রহমান নিহত হলেই সেই উদ্যোগ থেমে যায়, পাথরে চাপা পড়ে সেই নির্দেশনা।
জাতীয় সঙ্গীত পরিবর্তনের তৃতীয় দফার উদ্যোগ নেওয়া হয় দু হাজার এক থেকে দু হাজার ছয় সালে বিএনপি জামায়াত জোট সরকারের আমলে। দু হাজার দুই সালের উনিশে মার্চ তৎকালীন শিল্পমন্ত্রী মতিউর রহমান নিজামী এবং সমাজ কল্যাণ মন্ত্রী আলী আহসান মুজাহিদ জাতীয় সঙ্গীত পরিবর্তনের লক্ষ্যে একটি যৌথ সুপারিশপত্র প্রধানমন্ত্রীর কাছে জমা দেন। স্বাক্ষরিত ওই চিঠিতে বলা হয়, সময়ের পরিবর্তনের সঙ্গে আমাদের ইসলামী মূল্যবোধ ও চেতনার আলোকে জাতীয় সঙ্গীত সংশোধিত হওয়া প্রয়োজন। তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ওই অনুরোধপত্রটি সংস্কৃতি মন্ত্রণালয়ে পাঠান। সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী খুরশিদ জাহান হক বিষয়টি অতি গুরুত্বপূর্ণ বলে সচিবের কাছে প্রেরণ করেন, কিন্তু আবার সরকার পরিবর্তন হলে তারও আর বাস্তবায়ন ঘটেনি। তাই এখন প্রশ্ন আসতে পারে, কেন বারবার আমার সোনার বাংলা গানটিকে জাতীয় সঙ্গীত হিসেবে বাদ দেওয়ার চেষ্টা করা হয়েছে? আমার সোনার বাংলা জাতীয় সঙ্গীতকে বাদ দেওয়ার জন্য প্রথম যে কারণ উঠে এসেছে তা হলো, গানটি বাংলাদেশের স্বাধীনতার অর্থাৎ উনিশশো একাত্তর সালের আগেই লেখা হয়েছে। আর যেহেতু উনিশশো একাত্তর সালের আগেই লেখা হয়েছে, সেহেতু বাংলাদেশের ঐতিহ্য এবং চেতনার সাথে গানটির কোনো সম্পর্ক নেই বলে গানটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে না। আর দ্বিতীয় নাম্বার যে কারণটি উঠে এসেছে তা হলো, গানটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এই গানটির সুরও তিনি চুরি করেছেন। একে তো গানটি চুরি করা, তার উপর রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশের নাগরিক নন। যেহেতু তিনি বাংলাদেশের নাগরিক নন, তাহলে তার লেখা গান কেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হবে তা নিয়েও বারবার বিভিন্ন সময় প্রশ্ন উঠেছে। তিন নম্বর যে কারণটি উঠে এসেছে তা হলো, জাতীয় সঙ্গীত গাওয়ার মাধ্যমে সাহসিকতা, উদ্দীপনা প্রকাশ করে, কিন্তু আমার সোনার বাংলা গাইলে কোনো সাহসিকতা বা উদ্দীপনা প্রকাশ পায় না, তাই এটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে না বলে দাবি ওঠে। চতুর্থ যে বিষয়টি উঠেছে তা হলো, জাতীয় সঙ্গীত গাওয়ার মাধ্যমে সাহসিকতা প্রকাশ পায়, অদম্যতা প্রকাশ পায়। আমার সোনার বাংলার গানটির একটি গুরুত্বপূর্ণ লাইন, মাতর বদনখানি মলিন হলে আমি নয়ন, ওমা আমি নয়ন জলে ভাসি, এই লাইন দুটো কাপুরুষতা প্রকাশ করে। জাতি হিসেবে আমরা ভীতু এমনটাই বুঝাই। তাই গানটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে না বলে বারবার বিভিন্ন সময় দাবি উঠেছে।
আমি তোমায় ভালোবাসি।